হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমি ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিক দু হাজার চব্বিশ তোমরা যারা পরীক্ষা দেবে সেখান থেকে দু হাজার চব্বিশ সালের ABTA test paper থেকে একশো উনআশি পেজের অঙ্কের প্রথম থেকে যে শর্ট কোশ্চেনগুলো আছে যতগুলো পারো করব। তো এখানে অঙ্কর সমাধান করার আগে কোশ্চেনগুলো তোমাদের পড়িয়ে দিই, কারণ বইটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো সেখান থেকে আমি জাস্ট ফটো থেকে তোমাদের বলছি, তোমরা উত্তরগুলো কাইন্ডলি মিলিয়ে নেবে একবার। তো যাই হোক, এখান থেকে অঙ্কগুলো আগে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে খাতায় একেবারে ডাইরেক্ট আমি অঙ্কগুলো করিয়ে রেখেছি সেগুলো তোমাদের বুঝিয়ে দেবো। তো দেখো, প্রথম প্রশ্ন কী আছে দেখো, একটি বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা টু পি, ছাত্রছাত্রীর সংখ্যা টু পি, প্রতি বছর ছাত্রছাত্রীর হ্রাসের হার আট পার্সেন্ট হলে দু বছর টু পি বছর পরে ছাত্রছাত্রীর সংখ্যা কত হবে? এটা অ্যাকচুয়ালি জনসংখ্যার উপর ভিত্তি করে অঙ্ক, যেটা চক্রবৃদ্ধি সুদের সূত্রের সঙ্গে মিল হয়। এখানে ছাত্রছাত্রীর সংখ্যাটাকে বলতে পারো মূলধন বা আসল বলতে পারো। প্রতি বছর ছাত্রছাত্রীর হ্রাসের হার আট পার্সেন্ট হলে, অর্থাৎ এখানে এটা আমরা সুদের হার বলি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, সেটা এখানে হবে ছাত্রছাত্রীর হ্রাসের হার আট পার্সেন্ট হলে সময় মানে যাকে আমরা এন বলি টু পি হলে। এবার দেখো, ন্যাচারালি আমরা চক্রবৃদ্ধি সুদের যে সূত্র পি ব্র্যাকেটে ওয়ান প্লাস আর বাই একশো উপরে এন, তো এই যে সূত্রটা সম্ভবত কি আমাদের যখন বার হয় তখন সুদ আসল, সুদ আসল বার করার সূত্র। কিন্তু এখানে যে অঙ্কটা আছে দেখো, প্রতি বছর জনসংখ্যা হ্রাস পেয়েছে, প্রতি বছর জনসংখ্যা হ্রাস পেয়েছে মানে কমেছে, তাহলে আমাদের ওয়ান প্লাস আর বাই যেটা একশো, ওয়ান প্লাসটা ওয়ান প্লাস থাকবে না, ওটা মাইনাস হয়ে যাবে। জাস্ট বুঝিয়ে দিচ্ছি, আমি খাতায় বুঝিয়ে দেবো। তো আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কটা দেখো, দু নম্বর, টু এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস কে সমান সমান টেন হলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল পাঁচ হলে কে এর মান বার করতে বলেছে, এটা বার হয়ে যাবে। ওকে, পরেরটা তিনের দাগে P Q P Q O P Q O P S, এই অঙ্কটা একটু ভুল আছে, এখানে পি কিউ ও পিএস হবে না, পি কিউ ও আর এস হবে, দুটি সমান্তরাল যা, কারণ পি কিউ আর পিএস দুটো একসঙ্গে যা হলে সেটা সমান্তরাল হবে না, আমি তোমাদের খাতায় বুঝিয়ে দেবো। তো এখানে জাস্ট টাইপিং মিস্টেক আছে। প্রত্যেকটি দৈর্ঘ্য আট সেমি হলে বৃত্তের ব্যাস দশ হলে জ্যা দুটির মধ্যেকার দূরত্ব কত? খুব ভালো অঙ্ক, এটা ইম্পর্টেন্ট অঙ্ক। চারের দাগে একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল মানে বক্রতলের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ হলে, এই অঙ্কটাও খুব ট্রিকি মানে ট্রিকি বলতে পারো অঙ্ক, কারণ আমরা ঘনকের পার্শ্বতলের সূত্র আমরা কোনোদিন করিনি, আমরা করেছি সমগ্রতলের সূত্র। তো সেখান থেকে আমি বোঝাবো অঙ্কটা, ভালো করে শুনবে অঙ্কটা, ঠিক আছে? ওকে, পরেরটা পাঁচের দাগে ট্যান আলফা কট আলফা দুই হলে tan twenty five alpha cot twenty five alpha এর মান কত, এটাও করে দেবো। আর ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজানোর পরে এগুলো মধ্যমা যদি চব্বিশ হলে এক্সের মান কত। চলো এই ছটা অঙ্ক আগে করে না হোক, তারপরে দেখা যাক, যদি সময় থাকে তো পরের অঙ্কগুলো করবো। চলো ভিডিওতে আলোচনা করা যাক।
তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে। তো দেখো এখানে একের দাগের অঙ্কটা যেটা মুখে বলেছি, ছাত্রছাত্রীর সংখ্যা টু পি, ছাত্রছাত্রীর সংখ্যা প্রতি বছর হ্রাসের হার আট পার্সেন্ট, আর সময় দিয়েছে টু এ টু পি বছর। তো ছাত্রছাত্রীর সংখ্যা হবে কত? দেখো P one minus R by একশো পরে এন, এখানে ওয়ান মাইনাস কেন হলো? এই জন্যই মাইনাস হলো কারণ এখানে হ্রাস হয়েছে, তো এটা বৃদ্ধির হার হতো তাহলে এটা প্লাস হতো। আশা করি বুঝতে পেরেছো। তো পি মানে হলো ছাত্রদের সংখ্যা, সেটা হলো টু পি, এক এক বসলো, আর মানে হলো আর, হ্রাসের হার আর পার্সেন্ট, আর এন মানে হলো মানে যাকে সময় বলা হয় সেটা হলো টু পি। এছাড়া অঙ্কটার কিছু করার নেই, এই পর্যন্ত রেখে দিলে অঙ্ক হয়ে গেল। এটাই করলে এক নাম্বার। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের উত্তরের সঙ্গে মিলে গেছে আশা করি। তো তোমরা দেখে নিও কোনো অপশানটা ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয়, কোথাও বুঝতে অসুবিধা হয়, আর একটা কথা, যদি কোনো অন্য কোনো পৃষ্ঠায় কোনো অঙ্ক আটকায় বা কোনো সমস্যা থাকে, কোনো অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকে, আমাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারো। চলো দু নম্বর অঙ্কটা করে নেওয়া যাক। দু নম্বর অঙ্কটা কী বলেছি দেখো, টু এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস কে সমান সমান দশ হলে বীজদ্বয়ের গুণফল কী হবে? তো দেখো বীজদ্বয়ের গুণফল বলেছিল ওখানে, বলেছে পাঁচ হলে কে এর মান কত, এটাই অঙ্কে বলেছিলাম, আমরা পড়েছিলাম, তোমাদের সামনে থেকে বই আছে, তোমরা বুঝতে পারছো। তো দেখো বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? বীজদ্বয়ের গুণফলের সূত্র হলো C by C by X square সহগ, সি বাই এক্স স্কোয়ারের সহগ। এটা হলো সি বলতে এই সংখ্যাটাকে বোঝায় যেটা ধ্রুবক সংখ্যা, এই সংখ্যা বাই মানে ভাগ এক্স স্কোয়ারের সহগ যে থাকবে সে। তো এক্ষেত্রে দেখো সি মানে এটা দেওয়া আছে, এক্স স্কোয়ার সহগকে দুই এটা দেওয়া আছে, আর এটা হলো বীজদ্বয়ের গুণফল। আর এই বীজদ্বয়ের গুণফল কত বলেছে বইতে বলে দিয়েছে পাঁচ, তো এটাই মানে তো পাঁচ সমান সমান কে বাই টু সমান সমান পাঁচ, তো কে এর মান বার করতে বলেছে দুইটা ভাগ এবারে চলে গেলে গুণ, পাঁচ গুণ দুই দশ। তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো দেখো পরের অঙ্কটা দেখো, এখানে এই তিনের অঙ্কটা দেখো, এটা খুব ইন্টারেস্টিং অঙ্ক, ভালো করে বুঝবে, এটা সোজা অঙ্ক, ভালো করে বুঝতে আশা করি পারবে। তো বলছে বৃত্তের একটা বৃত্তের ছবি আঁকতে বলেছে, বৃত্তের মধ্যে বলছে দুটো ব্যাস জ্যা আছে, একটা পিএস আর একটা বলছে পিএস। তো পিএস পিএস জ্যা মানে দেখো এটা এরকমভাবে টানবো, তো দুটো জ্যা কখন একই হবে না, ঠিক আছে, একটা পি কিউ আর একটা পিএস। তো পি কিউ পিএস যদি আমি আঁকতে যাই এরমভাবে, এটা যদি আঁকি কখনো এ দুজন সমান্তরাল হবে কি? তো ওই কথাটা লঙ্ঘিত হবে যদি আমরা এরমভাবে পি কিউ আর পিএস আঁকি, তো এরমভাবে লঙ্ঘিত হবে, কারণ সমান্তরাল মানে কি দুটো লাইন সমানভাবে যাবে, রেল লাইন যেমনভাবে যায় অ্যাকচুয়ালি। যাই হোক, তো এখানে সমান্তরাল করতে গেলে ওখানে লেখাটা টাইপিংটা মিস্টেক আছে, পি কিউ আর আর এস করলেই ভালো লাগছে। তো দুটো জ্যা, এবার বলছে দুটো জ্যায়ের দুটো জ্যায়ের দৈর্ঘ্য আট সেমি। এবার ভালো করে শোনো, যদি এটা আট সেমি হয় তাহলে এটা বৃত্তের কেন্দ্র থেকে উপরে যতটা ঠিক উপরে উঠেছে এটাও ঠিক কেন্দ্র থেকে ঠিক নিচে ততটাই যাবে না, দুজন আট সেমি হবে না, কারণ এটা কেন্দ্র থেকে যতটা উপরে আট সেমি হবে, এ কেন্দ্র থেকে ততটা উপরে না গেলে অন্য জায়গায় গেলে আট সেমির বদলে অন্য জায়গায় কম বা বেড়ে যাবে না। আর ব্যাস কত বলেছে? ব্যাস বলেছে দশ।
আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো যে একটা বৃত্তেও আমি যদি আঁকি, আমি না এখানে তোমাদের যদি ছোটো করে বোঝাই এখানে যে একটা বৃত্ত, এটা যদি ব্যাস হয় দশ, তো এখানে যদি আমার এই জায়গাটা যদি আট হয়, তো আর কোনো জায়গা এর থেকে এটা যতটা দূরে আট সেটা ততটা দূরেই আট হবে, মানে এরমভাবে করলে আট অথবা এরমভাবে করলে আট হবে, এই এরকমভাবে এই এইরকমভাবে একমাত্র আট হবে। যা যেহেতু সমান্তরাল, তো এটা যত ওপরে ততটা নিচে এটা হতে হবে, নাহলে দুজন একই হবে না। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছো। অতএব বলতে পারি ও থেকে এই এই বৃত্তের কেন্দ্র থেকে উপরের জ্যাটা যতটা লম্বা হবে এখান থেকে লম্বাটা ততটাই হবে। যাক, নামগুলো দিয়ে দিচ্ছি পি কিউ আর এস, মাঝখানের কেন্দ্রটা দিয়েছি ও, এটা এখানে এই বিন্দুটা দিয়েছি এ, আর উপরের বিন্দুটা দিয়েছি বি বি আর এটা লম্বা করে টেনে নিয়েছি, যেটাকে আমরা লম্ব বলতে পারি, যেটা বলতে আর এসের ওপর ও এ লম্ব। আর এই এখান থেকে কেন্দ্র থেকে এই বিন্দু পর্যন্ত একটা লাইন টেনে নিয়েছি, যেটাকে আমরা ব্যাসার্ধ বলতে পারি, কারণ আমরা ব্যাস জানি ব্যাসার্ধ। এবার খুব সংক্ষেপে যদি বলি, এই যে চিত্রটা তোমরা দেখছো, এই চিত্রটা দেখছো অনেকটা মিল লাগছে সমকোণী ত্রিভুজের সঙ্গে। আর সমকোণী ত্রিভুজের যদি সমকোণী ত্রিভুজটা আমরা জানি, যদি মানে সমকোণী ত্রিভুজের যে সূত্র আছে সেটা যদি আমরা জানি, সেটা হলো কি অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো দেখো এটা হলো, দেখো এটা লম্ব, এটা ভূমি, এটা অতি। অতি মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কত? পাঁচ, কারণ দশ যদি ব্যাস হয় ব্যাসার্ধ কত হবে? পাঁচ হবে। ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক। আর এই পুরোটা হলো, পুরোটা কত? পুরোটা হলো আট, ঠিক মাঝখানে অর্ধেক করেছি লম্ব করে, তো এটা কত হবে? চার। তো এটা চার, এটা পাঁচ, এটা বার করতে হবে। তো দেখো কীভাবে করছি, দেখো জ্যা দুটি জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরত্ববর্তী বলে লিখে দিচ্ছি, কারণ এই জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরত্ববর্তী, এটা আমি মুখে তোমাকে বললাম। ব্যাস বলেছে দশ, তো ব্যাসার্ধ অবশ্যই পাঁচ হবে। ও এ আর ও বি সমান, অর্থাৎ ও এ আর ও বি এ দুজন সমান। আর ও এ হলো আর এস এর উপর লম্ব, যেটা আমি এঁকেছি, ও এ, এই ও এ আর এস এর ওপর লম্ব, ও ও এস হলো ব্যাসার্ধ, আর এ আর এ এস সমান, আর এ আর এ এস দুজন কি হচ্ছে সমান, মানে মাঝখান থেকে আমি বিন্দু যে মাঝ, এই যে বিন্দুটা ছেদ হয়েছে এই মাঝখানে একদম, ঠিক আছে। এবার সূত্র অনুযায়ী দেখো অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে আমি একমাত্র লম্বর ভ্যালু জানি না, লম্বর ভ্যালু যদি আমি এটার ভ্যালু বার করতে পারি তো এটার ভ্যালু বার হয়ে যাবে, তাহলে দুজনকে যোগ করে দিলে মোট দূরত্ব, দুটো জ্যার দূরত্ব আমি পেয়ে যাবো। তো দেখো এখান থেকে আমি কারবার লম্বর ভ্যালু বার করবো, লম্বর ভ্যালু করে লম্বকে এদিকে রাখলাম আর অতিকে উপরে নিয়ে চলে গেলাম, তো মাইনাস হয়ে গেল, ঠিক আছে। তো ওএস, ওএস মানে হলো ব্যাসার্ধ পাঁচের স্কোয়ার, আর এস মানে হলো ভূমি চারের স্কোয়ার, আর এর পাওয়ার যেটা ছিল স্কোয়ার সেটা প্রায় চলে গিয়ে কী হয়েছে, চলে গিয়ে হয়ে গেছে রুট, স্কোয়ারটা রুট হয়ে গেছে। তো পাঁচের স্কোয়ার পঁচিশ, চার স্কোয়ার ষোলো, ষোলো পঁচিশ বিয়োগ করলে নয়, নয় রুট করলে তিন, অর্থাৎ ও এ কত তিন, তাহলে ও এ কত হলো, এটা খাতাটা নিচে নামায়, ও এ হলো তিন। তো ও এ যদি তিন হয়, এখান এখান থেকে যদি তিন হয়, তো এখান থেকে এটাও কী হবে তিন হবে, তো তিন তিনে যোগ করলে কত হয় ছয়, অর্থাৎ উত্তর কত হবে, উত্তর হবে ছয়, যা দুটো দূরত্ব হবে ছয় সেমি। আশা করি বুঝতে পেরেছো, তোমাদের অপশানের সঙ্গে মিলিয়ে নিও। চলো পরের অঙ্কটা বুঝে নেওয়া যাক।
তোমাদের বৃত্তের বলেছে, সরি ঘনকের বলেছে পার্শ্বতলের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার। এবার তুমি বললে স্যার যে ঘনকের আবার পার্শ্বতলের ক্ষেত্রফল হয় নাকি? অবশ্যই হয়, কারণ ঘনকের যে ওপরের যে সিলিং, যে আমাদের ঘর যদি ভাবি, ঘরের ওপরের মাথার উপর যে ছাদ আর নিচের যে মাটি যেটা মেঝে, এ দুটো বাদ দিলে যে পাশের যে দেয়ালগুলো, এটাই হলো পার্শ্বতলের ক্ষেত্রফল। আচ্ছা, সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? সিক্স এ স্কোয়ার মানে সিক্স ছয় গুণ বাহু স্কোয়ার। আর পার্শ্বতলে কতগুলো তল হচ্ছে? একটা তল, দুটো তল, তিনটে তল, চারটে তল। কটা দেয়াল আছে আমাদের চারপাশে? চারটে তল। তো সিক্স গুণ স্কোয়ার নয়, এটা হচ্ছে চার গুণ স্কোয়ার। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র আসলে বুঝতে পেরেছো, চার গুণ স্কোয়ার, যতগুলো তল তার সঙ্গে চার গুণ, তো চারটে তল তো চার গুণ বাহু স্কোয়ার। ধরি বাহু কত? এক্স, তো বাহু এক্স, তো চার গুণ এক্স স্কোয়ার কি বলেছে একশো চুয়াল্লিশ। তো এখান থেকে এক্স স্কোয়ার ভ্যালু বার করতে হবে, চারটে গুণ হয়েছে, এবার ভাগ, ভাগ কাটাকুটি করে ছত্রিশ, এটা ভেঙে বললাম না, আশা করি বুঝতে পারবে তোমরা নিজেরা। ছত্রিশ, তো রুট আছে এবার চলে গেলে, সরি স্কোয়ার আছে এবার চলে গেলে রুট হয়ে যাবে, ছত্রিশের রুট হবে ছয়, অর্থাৎ বাহু ছয় পেলাম। তো বাহু ছয় পেলে আমাদের আয়তন বার করতে হয়েছে, আয়তন বার করা তো চুটকির ব্যাপার তোমাদের। আয়তনের সূত্র কি? বাহু গুণ বাহু গুণ বাহু, ছয় গুণ ছয় গুণ ছয়, ছ ছ ছত্রিশ, সরি এখানে ভুল লিখেছি আমি, ছশো ছত্রিশ, তো ছয়ের কিউ হয় দুশো ষোলো। একটু তোমার উত্তরের সঙ্গে মিলে নিও একটু। ট্যান আলফা কট আলফা দুই হলে ট্যানের মাথায় পঁচিশ, মানে tan power twenty five alpha, cot power twenty five, cot to the twenty five alpha twenty five alpha এর ভ্যালু কত? তো এখান থেকে আমাদের আগে ট্যানের ভ্যালু আর কটের ভ্যালু বার করবো এই প্রসেসটা থেকে। তো আমি লিখেছি, অর্থাৎ আমরা জানি কট মানে কি ওয়ান বাই ট্যান, কট মানে কি one by tan alpha, okay. তো এখানে এলসিএম করতে হলে কিছু মানে এক, ট্যান আলফা আর এক এলসিএম করলে ট্যান আলফা হবে, ঠিক আছে। তো ট্যান আলফা হবে, ট্যান আলফা হয়ে গেল। তো নিচে নিচে ভাগ, এক, এটা যা আছে এক দিয়ে ট্যান আলফাকে ভাগ করলে ট্যান আলফা হয়, আর ট্যান আলফা ট্যান আলফা গুণ করে ট্যান স্কোয়ার আলফা হয়। ট্যান আলফা আর ট্যান আলফা ভাগ করলে এক হয়, উত্তর এক একে এক। তো এখানে ট্যান আলফা আছে, এখানে পরে চলে গেলে গুণ হয়ে যাবে টু ট্যান আলফা হয়ে যাবে। তো এখান থেকে ট্যান টু ট্যান আলফাটা পরে চলে আসলে মাইনাস হয়ে যাবে, একটা হলো। এবার এটা সূত্র বলেছে কার সূত্র? A square minus two A, আর একটা নেই মানে এখানে ধরে নাও এক আছে, বি প্লাস বি স্কোয়ার, আর এক স্কোয়ার মানে এক। তবে বলতে পারি ট্যান আলফা মানে এ মাইনাস বির হোল স্কোয়ার, মানে এটা এ এটা বি, এ মাইনাস বির হোল স্কোয়ার। তো স্কোয়ার যদি এপারে পাঠায় এটা কী হয় রুট শূন্য রুট শূন্য হয়। তো ট্যান এটা পরে চলে গেলে কী হয় প্লাস এক, অর্থাৎ ট্যানের ভ্যালু কত হলো এক পেলাম। আবার ট্যান মানে কি ওয়ান বাই কট, তো ট্যানের ভ্যালু ট্যান আলফার ভ্যালু এক, ট্যান মানে ওয়ান বাই কট লিখতে পারি, কটটা পরে চলে গেলে গুণ হয়ে যাবে, অর্থাৎ কট কট আলফার ভ্যালু কী হলো কট আলফার ভ্যালু এক, অর্থাৎ ট্যানের ভ্যালু এক কটের ভ্যালু এক। এবার অঙ্কটা আমরা করতে সুবিধা হবে। আমাদের বলেছে যে ট্যান টোয়েন্টি ফাইভ আলফা আর কট টোয়েন্টি ফাইভ আলফার ভ্যালু কত, তো ট্যান মানে কত এক পেয়েছি আর কট মানেও এক পেয়েছি, একের মধ্যে পঁচিশ, একের মধ্যে পঁচিশ মানে একের পাওয়ার পঁচিশ মানে এক হবে, একের পাওয়ার পঁচিশ মানে এক হবে, তো এক একে যোগ করলে কত হয় দুই। এটাই হলো উত্তর, আশা করি বুঝতে পেরেছো।
পরের অঙ্কটা বলেছিল যে ঊর্ধ্বক্রমে সাজিয়ে ছয়ের অঙ্কটা, তারপরে তো আমাদের মধ্যমা বার করতে বলেছে, মধ্যমা অ্যাকচুয়ালি নয়, এক্সের বার মধ্যমা বলে দিয়েছিল। তো ঊর্ধ্বক্রমে এগুলো সাজিয়েছি, যেখানে এগুলো গুণে দেখা যাচ্ছে দশ, আর দশ মানে জোড় সংখ্যা। তা মধ্যমা দুটো নিয়ম আছে, জোড় সংখ্যার নিয়ম একটা মানে যুগ্ম সংখ্যার নিয়ম একটা, আর অযুগ্ম সংখ্যার নিয়ম একটা। তো মধ্যমা বলে দিয়েছে টোয়েন্টি ফোর। তা যুগ্ম সংখ্যার সূত্র কি এন বাই টু তম plus N by two plus one তম বাই দুই সমান সমান চব্বিশ। এটাই হলো মধ্যমা সূত্র, কারণ এই চব্বিশটা হলো মধ্যমা, তো সেখানে লিখে দিলাম, এটাই হলো মধ্যমা সূত্র। তো এন মানে কত, দশ পেয়েছি, দশ লিখেছি এনের জায়গায় দশ লিখেছি। কাটাকুটি করলে কত হয় পাঁচতম, কাটাকুটি করলে পাঁচ আর একে ছয়তম। তো পাঁচতম কে আছে এক দুই তিন চার পাঁচ, এটা আছে, বসিয়ে দিলাম পাঁচতম জায়গায়, পাঁচতম পেয়েছি, তো পাঁচতম জায়গায় বসিয়ে দিলাম এক্স মাইনাস থ্রি, আর ছয়তম জায়গা ঠিক তার পরেরটা বসিয়ে দিলাম বাই দুই, দুই বসে চব্বিশ। তো এক্স এক্সে যোগ করলে টু এক্স, আর তিনের একে যোগ করলে হয় চার, দুইটা পরে গুণ ভাগ ভাগ হয়ে যাবে, চলে গেলে গুণ হয়ে যাবে চব্বিশ গুণ আটচল্লিশ। তো চারটে পরে চলে গেলে বিয়োগ, আটচল্লিশ থেকে চার বিয়োগ হয় চুয়াল্লিশ, দুইয়ের সঙ্গে গুণ এবারে চলে গেলে দুইয়ের সঙ্গে গুণ এবারে চলে গেলে ভাগ, কাটাকুটি করলে বাইশ, অর্থাৎ এক্সের মান কত বাইশ। তো এটাই আমাদের বার করতে বলেছে। তো ছাত্রছাত্রীরা আশা করি এই কটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যারা ধৈর্য ধরে শুনেছো অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করতে জানাতে পারো। আর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবো।